তুমা লমস এশিয়ান টাইমসি কোবো কক তুমো নর নিলি তঙ্গগো আং পৃতি তাবু নি কুমারোমখা মাই পাইম নি পানো সঙ্গে রেখা বেড়াই নাইখ্যাম মন্ত্রী অনিমেশ হাই বাসান মুনাবে ডেপুটেশন রেখা তাবু কক্তমা শুগ্রবে হাস্তে নি হুক বার খলাইনে রগনে আইনো দুইগনা খলাইনা নি নাহার মুনাবস কাংগরগে হাস্তে হাফাংনে চাইতক মুনগো হাস্তে বিশ্বায়ক নাইখুমে হুকবার হামগ্রী থানজা সাবতার মাই হাস্তে নি হুকবার খাইনে রক নি থানী ন্যূনতম সহায়ক মূল্য তাকলে বিশ মাই পাই তঙ্গু এফ অৱনীন মাজৰা হাইকে গ্ৰাগ চাল জিৰৰাণিয়া মাধৱ বাৰী নাংজাক আমদ হাস্তেৱ ট্ৰাক টাৰ্মিনেল এফ চি আই নি ছাকথাৰ মবাই জিৰৰাণিয়া মহকুমা হুকবাৰ্ক লাইন ৰগ নিথানী নুনতম সহায়ক মল্লৱ মাই পাই পানদানৰ সংজাখা জামু মন্ত্ৰী সুশান্ত চৌধুৰী ভাইমাক ফাইক ফুড ডিপাৰ্টমেণ্ট্ৰেটাৰী দেৱপ্ৰিয় বৰধান ফুড ডিপাৰ্টমেণ্ট ডাইৰেক্টৰ সুমিত লট জিৰাণিয়া নগৰ পঞ্চায়ত নি চেয়াৰমেন ৰতন কুমাৰ দাস

আমরা এইবারকার ধান ক্রয় ছাব্বিশ তারিখ থেকে শুরু করেছি সাবরুম থেকে এবং আজকে থেকে সারা রাজ্যে একত্রিশটা প্যারি প্রকিউরমেন্ট সেন্টারে আমাদের এই প্রকিউরমেন্ট শুরু হয়ে গেছে আজকে রাজ্যে দশটি জায়গায় আমাদের এই প্যারি প্রকিউরমেন্ট শুরু হয়েছে কালছারা পঞ্চায়েত সামতি নি চেয়ারমেনিমা পাথক থাই সালবটিপ্রা হাঙ্গ ক ক কালছারা ব্লক নিশাকরমাই রাগনা মাইডমিক জি রিমা নি পাথক থাই রাগ সালো ও পানো সিখা ব্লক চেয়ারমেন বনকারী ব্লক অফিসার আমি চান্দো তেক অফিসার অফ ফাইমানজাক ফাইকা কাইশা মঙ্গ ব্লক অফিসার আমি চান্দান শাখা ব্লক আমচায় জুদা জুদা কামি পঞ্চায়েত নিশিমি প্রায় কবা মা থৈ রক পাথা থায় থৈ মূলত আজ থেকে এক সপ্তাহ আগে আমাদের মাননীয় অধ্যক্ষ স্যার ডিস্ট্রিক্ট লেভেলে একটা সব দপ্তরকে নিয়ে উনি একটা মিটিং করেন এবং আমাদের ধর্মনগর ব্লাড ব্যাংক তথা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন ব্লাড ব্যাংকে স্বল্পতার দিকে লক্ষ্য রেখে উনি আমাদের সকল আধিকারিকদের নিয়ে উনি একটা গুরুত্বপূর্ণ মিটিং মিলিত হন ডিএম অফিসে ওই মিটিং থেকে উনি আমাদের সব দপ্তরের কাছে আহ্বান রাখেন যে আমরা যেন নিজ নিজ দপ্তরের উদ্যোগে আমরা যেন ব্লাড ডোনেশন ক্যাম্প সালো খাই হাঘর সাকাম নগ সাক রুগিনি রুগী মুনি খুজ খবর তুসখোবর না তে সাকাম নক নাইকা বলং মন্ত্রী অনিমেষ দেব্বর্মা আশ্রাম বারী বিধান সভা আপ জীপ্রামথা দল নিবুক সাকামিয়া অংশ সাকাম নগ সাক নাইজাক টংমানী অ সাকামিয়া রুগী রুগিনি খুজ খবর নি বাকে হাঙ্গর সাকাম নগ ফাইক্যা মন্ত্রী অবন কারে অ সাল হাঘর সাকাম নক রুগী রকি খুজ খবর না মন্ত্রী অনিমেষ দেবর্মা হোয়াই মহকুমা ভিত্তিক কৃষি দপ্তর এবং খাদ্য দপ্তরের যৌথ উদ্যোগে পেডি প্রকিউরমেন্ট চলছে এই পেডি প্রকিউরমেন্ট আজকে এবং তেরো তারিখ অবধি চলবে মোট নয় দিন চলবে তো এবার হোয়াই মহকুমার মোট টার্গেট হচ্ছে এক হাজার মেট্রিক টন পেডি প্রকিউর করা এবং অ্যাকর্ডিংলি আমরা প্ল্যান করেছি পার ডে আমাদের একশো থেকে একশো মেট্রিক টন যাতে ক্রয় করা হয় এই অনুসারে বিভিন্ন পঞ্চায়েত ওয়াইজ আমরা প্ল্যান করেছি যাতে করে কৃষকরা এসে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয় এবং এবারে যে একটা পাচ্ছে দ্বারা গোপেন জিটি ক্রাকশালা নার্সিং অ্যান্ড নাংজাক ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি অডিটোরিয়াম টেকনিক্যাল খন্ডতে ত্রিপুরা ইনস্টিটিউট টেকনোলজি ইউনিট এ বি আর এস এম ত্রিপুরা নিরং খর্নি এডুকেশন নি সাক্ষর মুম্বাই কারিগরি শিক্ষা নিয়ে জাতীয় শিক্ষা নীতি ফুলফিল ক্লাইন

দেশ স্বাধীন হলেও কিন্তু সেই শিক্ষা ব্যবস্থার আমল পরিবর্তন সেখানে ঘটানো হয়নি যেটা একদম দূরদর্শিতার সাথে সাহসিকতার সাথে এবং দেশ গঠনের দৃঢ় নিশ্চয়তার সাথে সংকল্প নিয়ে যিনি করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী এই শিক্ষানীতিকে নিয়ে এসছেন শুধুমাত্র দু হাজার কুড়িতে তার ইমপ্লিমেন্টেশন হয়েছে তা কিন্তু নয় ঘুরিতে ইমপ্লিমেন্টেশন হয়েছে কিন্তু তার জন্য দেশের শিক্ষানীতি কি হবে দু থেকে তার কাজ কিন্তু শুরু হয়েছে হয়েছে প্রথম তার নির্মাণ সেই আমাদের পূর্ববর্তী বক্তা যেরকম বললেন সেই ড্রাফটের উপর সাজেশন আলোচনার জন্য আমাদের ত্রিপুরাতেও এসছে এবিআরএসএম এর কাছে শুধু তাই নয় দেশের সমস্ত ইনস্টিটিউশন দেশের সমস্ত শিক্ষার সাথে যুক্ত সমস্ত সামাজিক সংগঠন সংস্থা সবাইকে এরকম ভাবে দেওয়া হয়েছে সাজেশন দেওয়ার জন্য স্টুডেন্টদের আলোচনা করা হয়েছে যেরকম আপনারা সেমিনার করেছেন দেশের সমস্ত প্রমুখ ইনস্টিটিউশন গুলোতে ওপেন সবার সামনে সেখানে রাখা হয়েছে তার সাজেশন দেওয়ার জন্য অনলাইন অফলাইন সমস্ত প্রক্রিয়াতে সেটাকে ওপেন রাখা হয়েছে আমাদের দেশের যতগুলো ছাত্র সংগঠন আছে কিংবা যতগুলো রাজনৈতিক দল আছে তারা বিভিন্ন সময় শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে তারা আন্দোলন করেন পথে নামে। তাদের কাছে তাদের শিক্ষা চিন্তা কি শিক্ষার বিষয়ে তাদের পার্টির কিংবা তাদের ছাত্র সংগঠনের স্ট্যান্ড কি মতামত কি সেটাও চাওয়া হয়েছে এই শিক্ষানীতি গঠনের পূর্বে আশ্চর্য হবেন আপনারা দেশের প্রায় প্রত্যেকটা কিছু ছোট ছোট পলিটিক্যাল পার্টি বাদ দিলে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তাদের মতামত তারা সাবমিট করেছেন প্রত্যেকটা ছাত্র সংগঠন শিক্ষা বর্তমান ভারতবর্ষে কি ধরনের শিক্ষা ব্যবস্থা লাগু

ফেস ক্যাপচার মাদেশ কেউ সব কিছু আমরা মোবাইলের মাধ্যমে করি কিন্তু আমাদেরকে যেদিন থেকে মোবাইল দেওয়া হয়েছে আমাদের মোবাইল বিল দেওয়া হচ্ছে দুশো টাকা করে তাও বছর একবার পাই আমরা সেই হিসাবে আমরা আজকে দপ্তরকে জানাতে এসেছি যে আমাদের মোবাইল রিচার্জ বিল যেন ভর্তি করা হয় এবং প্রতি মাসে সেই মোবাইল রিচার্জের বিলের টাকা দেওয়া হয় নাহলে আমাদের পক্ষে সেই কাজ চালিয়ে নেওয়া অসম্ভব হয়ে হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমাদের যে এস এম পি চালায় আমাদের সেন্টারগুলিতে সকালে মর্নিং স্নেচ চিরাজ ছোলা সুজি ডিম প্রত্যেক দিন আমাদের বাচ্চাদের খাওয়াতে হয় এবং টিএচআর হিসাবেও আমরা প্রতি মাসে গর্ভবতী মা ব্রসতি মা তাদের দিয়ে থাকি কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘদিন হয়ে গেছে আমাদের শিলগুলি দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে না বিশেষ করে ডিমের দাম আমরা সবাই জানি ন টাকা পর্যন্ত হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের আমাদের ডিমের দাম দেওয়া হয় ছয় টাকা পঁচিশ পয়সা করে অঙ্গনারি দিদিমণিরা সর্বোচ্চ ত্রিপুরাতে বেতন পেয়ে থাকি ভাতা বেতন না সরি আমরা ভাতা পাই প্রায় এগারো হাজার টাকার মতো সবাই যারা দীর্ঘদিন পঁয়ত্রিশ বছর বছর কাজ করছে তাদের অনারিয়াম প্রায় প্রায় হাজার যারা অনেক দিন ধরে চাকরি করছে তাদের অনারিয়াম প্রায় এগারো হাজার বাকিরা আট হাজার সাড়ে আট হাজার এরকম আমরা পাচ্ছি সেই টাকা দিয়ে আমাদের পক্ষে ঘর তো চালানো অনেক কষ্ট আমরা সেন্টারে ঠিক মতো পরিচালনা করতে পারছে না তাই দ্রব্যমূল্য যেন অতি সত্তর বৃদ্ধি করা হয় সেই জন্য আমরা ডাইরেক্টরের কাছে আজকে ডেপুটেশান দিতে এসেছি এবং আমাদের মোবাইল রিচার্জের বিল বৃদ্ধি করা এবং আমাদের যেসব দিদিমণিরা পেনশানে গেছে অবসরকালীন তারা তো খুব সামান্য টাকা পায় সাড়ে সাতশো টাকা এবং পাঁচশো টাকা পায় কিন্তু দেখা যাচ্ছে প্রতি মাসে তারা সেই টাকাটা পাচ্ছে না কোনো কোনো মাসে পাচ্ছে ছয় মাস পরে পাচ্ছে এক বছর পরে পাচ্ছে তারা সারা জীবন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কাটিয়ে এখন যদি বাড়িতে বসে সাড়ে সাতশো টাকাও ঠিক সময় মতো না পায় তাহলে তাদের কি অবস্থা সেটা আমরা সবাই মানে ভাবতে পারছি যে তাদের সে দিকে লক্ষ্য রেখে আমরা ডাইরেক্টর মহেশের কাছে আবেদন রেখেছি প্রতি মাসে যেন তাদের যে সাম্মানিক অবসরকালীন ভাতা পায় সেটা যাতে প্রতি মাসে দেওয়া হয় এবং আমাদের পোষণ চাকরির অ্যাপসেও প্রচুর গন্ডগোল আছে দেখা যাচ্ছে আমরা ঠিক ঠিকমতো কাজ ক্রাকশাল পাইথক হর জরা নিমিশ স্রানসাল ফুংর ওতেই টোঙে মানু ত মেক্সমাম টেম্পারেচার টুয়েটি এট ডিগ্রি সেলশে কু কুন জায়গাও বেলাখ্যাতে অং মানু সালও ওইে ওই মানু হই নো বারে বার নাইত শেমানখা কক তোমা পায়কশানো মাই পাইম নি পানো সঞ্চই রেখা চামুং মন্ত্রী বাইহাম গর সাামনক বেড়াইকা মন্ত্রী অনিমেশ কায়বা সান মনামী ডেপুটেশন রেখা Ich habe mich gefragt, ob ich Asian Times, habe,